Welcome to Sangeeta kitchen. Sangeeta kitchen একটা সকালের জলখাবারের একটা টিপস নিয়ে আমি আজকে হাজির হয়েছি। সেটা হচ্ছে দেখুন, একটু ময়দা নিয়ে নিয়েছি 500 গ্রাম, এর মধ্যে সামান্য একটু চিনি, একটু নুন, একটু হলুদ দিয়ে নিয়েছি। আর তার মধ্যে দেখুন লাগবে গাজর কুচি, ছোটো ছোটো করে ফুলকপি কুচি, বিনস কুচি ছোটো ছোটো করে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি একটা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, ধনেপাতা, আলু কুচি আর লঙ্কা কুচি। এইসব সবজিগুলো দিয়ে অনেক সময় বাচ্চারা দেখবেন সবজি কিছু খেতে চায় না, তখন এরকম করে করে খাওয়ালে অবশ্যই আশা করছি তারা ভালো খাবেন। এবার আমি এটাকে এই একটা একটা ডিম দিয়ে এটাকে মেখে নেব। এই সবজিগুলো দিয়ে একটা ডিম দিয়ে জল দিয়ে না মোটা না পাতলা করে মেখে নেব। মেখে নিয়ে আবার আপনাদের সামনে আমি ফিরে আসছি। এই দেখুন, দুটো ডিম আমি ফাটিয়ে 500 গ্রাম ময়দার মধ্যে এরকম সব রকম পেঁয়াজ কলি যা দেখালাম, ধনে পেঁয়াজ কলি একটা কুচিয়ে, পেঁয়াজ, গাজর, আলু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ফুলকপি, সব রকম সবজি দিয়ে এরকম ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি, না পাতলা না মোটা। এই দেখুন, এবার আমি একটা কড়ার মধ্যে তেল দিয়ে নেব। আমি কই টিপিনি, এটা কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই বাটি করে নিয়ে খানিকটা বাটারকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে পাতলা পাতলা করে একটা একটা করে ভেজে তুলব। চাপা দিয়ে দিলাম। 3-4 মিনিট খুব লো ফ্লেমে চাপা দিয়ে দিয়ে আমি প্রত্যেকটা এরকম করে ভেজে আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন, আমি উল্টে দিয়েছি, একবারে সুন্দরভাবে উল্টে যাবে। উল্টে দিয়ে আবার 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এরকম করে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, সবগুলো আমি এরকম করে চাপা দিয়ে ভেজে নিয়েছি। এরকম একটু সুস্বাদু টিপস পেতে গেলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।